আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক এবং গ্লিসারিন সোপ বেজ, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের নতুন শিপমেন্ট চলে এসেছে কোরিয়া থেকে ইম্পোর্ট করা। তো নতুন ভ্যারাইটি যা যা এসেছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন glycerin soap base, goat milk soap base এবং মেডিকেটেড গ্লিসারিন সোপ বেজ। তো যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, যারা ভাবছেন কি নিয়ে ব্যবসা করা যায়, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্গানিক সাবান তৈরির কোর্স করে আমাদের থেকে সোপ বেজ নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারেন। নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সোপ, কজিক সোপ, এগুলো আপনারা ঘরে বসে খুব সহজেই স্বল্প বাজেট নিয়ে ব্যবসা নামতে পারবেন। অনেক প্রফিটেবল একটা বিজনেস হচ্ছে অর্গানিক সাবান। মানুষ দিন দিন যাচ্ছে এবং সচেতন হচ্ছে, তাদের জন্য এই অর্গানিক সাবান তৈরি করে আপনারা ঘরে বসে ব্যবসা করতে পারবেন। একদম পাইকারি দামে আমরা দিচ্ছি, বাজারের সব থেকে কম দামে। তো আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেসটা রয়েছে, একদম কাচের মতো স্বচ্ছ, হাতের এপাশ ওপাশ সব কিছু দেখা যাচ্ছে, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ কোয়ালিটি। এটা হচ্ছে বাজারের সোপ বেসগুলো palm oil, Dalda, chemical, soybean oil এগুলো দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমাদের সোপ বেসটা হচ্ছে almond oil, lavender oil, sunflower oil, coconut oil, jojoba oil, এগুলো সংমিশ্রণে তৈরি করা, যাতে করে দামটা একটু বেশি হলেও কোয়ালিটির এবং গুণগত মানের দিক থেকে সব থেকে ভালো। তো আমাদের থেকে এই সোপ বেসগুলো পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে। আমাদের এমনিতে করে কম্বো প্যাকেজ আছে 1500 টাকার, তারা আমাদের ইনবক্সে নক করতে পারেন। যারা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এখন আমাদের থেকে যারা অর্ডার করবেন ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। এর সাথে একটি 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে। আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কালার, ফ্লেভার, পারফিউম থাকছে, এর সাথে বিভিন্ন প্রকার ফ্রেগ্রেন্স থাকছে। তো আমাদের স্টক সীমিত রয়েছে, যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।